বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহ, ভক্ত হীরা শাহ, এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 10/9/2025 সাল, রোজ বুধবার বিকাল সময় এই ভিডিও চিত্র ধারণ। আপনারা রাস্তা ভিড় করবেন না, যান যান। তো দেখতে পাচ্ছেন, এটা আমাদের ধর্মপাশা উপজেলা শয়তানকালীর ব্রিজ। যান গা, যান গা। বাজার যান। শয়তানকালীর ব্রিজ, আমাদের ব্রিজ কাজ চলমান। দেখতে পাচ্ছেন আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করতেছে। দেখো কাজ, কাজ দেখো। এই যে আমার ভাইও আছে, এই যে শ্রমিক দেখেন, শ্রমিকরা তাদের অনেক, এই যে এনে শ্রমিক এনে মাটি কাজ করতেছে, কিছু শ্রমিক রডের কাজ করতেছে, এগুলো দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। কিন্তু শ্রমিকদের নাম হয় না। নাম কার হয় জানেন? অমুক কন্ট্রাক্টর, তমুক ইঞ্জিনিয়ার, অমুক এমপি, তমুক প্রধানমন্ত্রী। শ্রমিকরা কিন্তু সাইনবোর্ডে নাম নাই। আমি কিন্তু হতাশ হই। তাদের কিন্তু পরিশ্রম আছে এখানে। তারা গেলে রোজের কামলাটা নেই এমন না বিষয়টা। তারা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক অনেক ব্রিজ করতে যায়, অনেক আহত নিহত হয়। তো একটু এদিকে আসুন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাজ চলমান। এই যে যদিও পূর্ণাঙ্গ কাজ এখনো শেষ হয় নাই, পূর্ণাঙ্গ কাজ শেষ হতে ভাই কতক্ষণ লাগবে? ক্যামেরাটা ঘুরে তোমার দিকে।
3 মাস লাগবে।
বলেন, পূর্ণাঙ্গ কাজ শেষ হতে কতক্ষণ লাগবে?
জানুয়ারি মাস।
জানুয়ারি মাস। ভাইয়ের কথা শুনছেন, উনি এই কাজের দায়িত্বে আছেন, ম্যানেজারের দায়িত্বে আছেন।
ম্যানেজার।
পূর্ণাঙ্গ ব্রিজের কাজ শেষ হতে আমরা জানুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন চলতেছে সেপ্টেম্বর মাস, আজকে 10 তারিখ, October, November, December, January, minimum 3 থেকে 3.5 মাস বা 4 মাস, এর মধ্যেই ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট হবে। অনেক কাজ বাকি আছে। তো আমি আপনাদেরকে দেখাবো এখন ব্রিজের উপরে কিভাবে শ্রমিকরা কাজ করতেছে। আসো, আসো, আস্তে আস্তে আসো। যাও, তুমি যাও। কথা বলবো, কথা বলো। কথা তো বলবো না। আবার আসো ভাইয়া। ক্যামেরা চলতেছে? এই যে ব্রিজ দেখতে হাঁটতেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভালো আছেন? খুব ভালো লাগছে। এদিকে লাইট, লাইট এদিকে আসো। যে আমাদের অনেক দিনের সাধনার ব্রিজ, এটা নিয়ে অনেক আন্দোলন উতরে গেছে, অনেকবার এটা এই যে আসছে, এটার বাজেট আসছে, বাজেট আবার ঘুরেও গেছে ঢাকাতে। অনেক রাজনৈতিক কারণ এখানে জড়িত ছিল। অবশেষে যে কাজ হচ্ছে, এই জন্যই আলহামদুলিল্লাহ। আমাদের কাজ যেটা দ্রুত গতিতে শেষ হবে, এটাই সবসময় কামনা করি। আসো।
আর জায়গা জায়গা নিয়ে আসো। এটা আমাদের ধর্মপাশা শয়তানখালী, শয়তান খালের ব্রিজ, শয়তানখালী ব্রিজ। শয়তান এটা খালটা কোন আমলে খনন করছে, এটা কেউ কিন্তু বলতে পারে না। এটা উত্তর কারো কাছে নাই। নাম কিন্তু শয়তান খালের ব্রিজ, শয়তান খালের। শয়তান কি খাল কখনো খনন করে? কখনো না। এটা সৃষ্টি লগ্ন থেকে হাজার হাজার বছর আগে থেকেই এই খাল বিলের সাথে সংযোগ, বা এই খাল হাওরের সাথে সংযোগ, এই খাল আবার কংস নদীর সাথে সংযোগ, এই কংস নদী আরেক নদীর সাথে, এভাবে সমস্ত নদীগুলা আমাদের বঙ্গোপসাগরের সাথে যুক্ত হয়েছে। এভাবে বঙ্গোপসাগর আরেক মহাসাগরের সাথে যুক্ত। এভাবে পানির সংযোগ, এক নদীর পানি কিন্তু আরেক নদীর সাথে মিশে না। আমাদের কংস নদীর মানে পানি দেখবেন আরেকটা নদীর সাথে সমান পরিষ্কার না বা সমান পানি না। আসো আরো দেখেন। এই যে শ্রমিকরা কাজ করতেছে। তুমি এখানে কতদিন ধরে আছো?
আমরা আছি 2 বছর ধরে কাজ করতেছি।
2 বছর, একটু দূরে থাকুন, দুইজন তো ফ্রেমে থাকি। 2 বছর ধরে কাজ করতেছো। তুমি আর কতদিন কাজ করবা বা আমরা কতদিন পরে কমপ্লিট পাবো ব্রিজটা? কতদিন
এক মাস পরে দিয়ে হাঁটতার ভাই।
এক মাস পরে? আমরা তো হাঁটতে আছি অলরেডি, হাঁটাটা না, কমপ্লিট, কমপ্লিট।
আরে উনি কি কইতে পারবো?
ও, কইতে পারবো না, কইতে পারবো না। না, ওনার তো আসলে তো উনি তো এটা বলা দরকার ছিল, হীরা ভাই, কি দরকার ছিল যে আমরা কমপ্লিটটা বলতে পারবো না, তো কাজ চলমান, এটা ওনার বলা দরকার ছিল। হীরা ভাই, 1 মাস না, 2 মাস না, ধরো আপনাকে ইশারা দিত, আর নাহলে ইঞ্জিনিয়ার সাহেব আছে, ওনার বক্তব্য।
কবিরাজ সাহেব জানে।
উনি বলছে জানুয়ারি মাসে। তোমার একটা বক্তব্য নিলাম, তুমি কি বলো, তোমার একটা ভাষা আছে না, কাজ করতে তোমার একটা ধারণা থাকা উচিত না? তুমি ইঞ্জিনিয়ার জিজ্ঞাসা, আর কদিনই শেষ করবো আমরা? কিন্তু জিজ্ঞাসা তো আর টাকা লাগে না, বাইরে জিজ্ঞাসা কি টাকা লাগবে?
না, না, কোনো টাকা নাই।
আসো, আসো। ব্রিজটা দেখাই, কাজ যে চলমান, এটা দেখে দাও। এই যে আমাদের রড দেখেন, রানিং কাজ চলতেছে, রানিং কাজ। কাজ চলতেছে, ইনশাল্লাহ কাজ ভালোই হচ্ছে ইনশাল্লাহ। এইভাবে কাজ আরো যেন ভালো হয়, এভাবে যেন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়, সবাই চেষ্টা করবো। আসলে দুর্নীতিমুক্ত হওয়ার জন্য নিজেকে প্রথম দুর্নীতিমুক্ত করতে হবে। না, আমাকে যদি মাদক বিরোধী অভিযানের দায়িত্ব দেন, আর আমি যদি নিজে মাদক খাই, আমাদের তো কোনো মাদকমুক্ত বাংলাদেশ সম্ভব? বাংলাদেশ চলছে এইভাবে, যে মাদক বিরোধী যাকে অভিযানের দায়িত্ব দিবেন, সে নিজে মাদক খায়, সে নিজে পোলা খায়, তার পরিবার খায়। এভাবে রাষ্ট্র চলে, রাষ্ট্র এভাবে চলতেছে আমাদের। তো মাদকমুক্ত বাংলাদেশ গড়তে হলে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে নিজেকে আগে দুর্নীতিমুক্ত থাকতে হবে, নিজে মাদক মুক্ত থাকতে হবে। আসো।
মাদক আমরা খাই, মাদক আমরা বেচি। এদিক দিয়ে তুল, মাদক আমরা বেচি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হীরা ভাই, আপনি যেটা কইছেন, আমরা খাই বেচি।
না, না, খাইবা না, বেচবা না, অন্যায়।
না ভাই, এটা না করলে ব্যবসা চলতো না।
না, না, ব্যবসা বন্ধ করতে হবে তোমাদের।
লেখাপড়া কম তো মানুষের আমাদের দেশে, আমাদের এলাকার মানুষের লেখাপড়া কম। মানে আমরা Bangladesh তো এমনি মনে হয় আমরা 30% লোক দরিদ্র, নিচের সীমায় বসবাস করি। আমরা এত উন্নত না, জাতি হিসেবে উন্নত হতে হলে আমাদের আগে দুর্নীতিমুক্ত হতে হবে, লোভমুক্ত হতে হবে, প্রতিহিংসা মুক্ত হতে হবে। আসো, কথা কম বলো।
এই হীরা ভাই ঠিক আছে।
কাজ করো। আসো, এদিকে আসো। এই যে দেখেন, এদিকে। এই যে কাজ চলতেছে, ব্রিজের কাজ। এই যে কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাজ, ব্রিজের কাজ দেখাচ্ছি। এইভাবে আমাদের কাজ যেন দ্রুত গতিতে শেষ হয়। যিনি কন্ট্রাক্টর আছেন আর ইঞ্জিনিয়ার আছেন উপজেলা, যারা দায়িত্বে আছেন, আপনাদের কাছে আকুল আবেদন যেন আমরা দ্রুত গতিতে ব্রিজের কাজ শেষ হয় এবং দ্রুত গতিতে যেন আমাদের চলাচল শুরু হয়। ব্রিজটা অনেক সুন্দর হবে, এই আশা রাখি। আর যেসব কাজগুলো বাকি আছে, এটা যেন সততার সহিত এবং সুন্দরভাবে কাজ শেষ হয় এবং দুর্নীতিমুক্তভাবে যেন কাজ শেষ হয়। আমরা দুর্নীতিমুক্ত থাকার সবাই চেষ্টা করব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।